কীভাবে কামিজ কাটিং করা দেখাবো। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুইভাবে আপনারা কামিজ কিভাবে কাটিং করবেন, তাও আবার কম সময়ে, তবে একই মাপে। দেখুন, কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। এখন আমি পুট নিচ্ছি ছয় ইঞ্চি উপরে, মানে কাঁধের শোল্ডার বলে এটাকে অনেকে। তারপর এই যে আরমলের জন্য আবার এখানে ছয় ইঞ্চি নিচে একটি মার্ক করে দিলাম, সেই ছয় ইঞ্চি বরাবর সোজা একটি দাগ টেনে দিয়েছি। এখন চোদ্দো ইঞ্চি বরাবর আরও একটি দাগ টেনে দিয়েছি, বিশ ইঞ্চি বরাবর আরও একটি দাগ টেনে দিয়েছি, মানে তিনটা দাগ এইভাবে টানার পর ফিটিংসের মাপটি নিবেন। এখানে বডির জন্য আমি আটচল্লিশ, বডির জন্য বারো ইঞ্চি নিয়েছি, এরপর এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি। এখন এখানে কোমরের জন্য সাড়ে দশ ইঞ্চি নিয়ে এক্সট্রা আরও এক ইঞ্চি নিচ্ছি। এখন হিপের জন্য বারো ইঞ্চি নিয়ে এক্সট্রা আরও এক ইঞ্চি নিচ্ছি, ওই বডির সমান হিপের জায়গায় নিয়েছি, আর কোমরের এখানে কম হয়েছে। তো আপনারা যার যেরকম বডির মেজারমেন্ট আসবে সেই আন্দাজে আপনারা মাপটি নেবেন। তবে কাপড়টা যেহেতু চার বাজ দেওয়া, মাপটি আপনারা চার বাজের হিসাব করে বের করে নেবেন, যার যেরকম বডির মাপ আসবে সেই আন্দাজে। দাগটিকে তো আমি মিলিয়ে নিলাম, ঘেরটা আমি অনেক দিব, যার কারণে দেখুন এইভাবে করে বেশি ঘের দিয়ে বড়দের জন্য যে কোনো কামিজ বা ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। দেখুন নিচের রাউন্ডটি আমি এভাবে ডাউন করে দিয়ে দিয়েছি। তারপর এখন আমি আপনাদের দেখিয়ে দিব যে কাটিংটা করতেছি, কারণ এখানে জায়গা কম আমার, এই জন্য একটু নাড়িয়ে তারপর দেখাতে হয়। তো এখন শোল্ডারের এই জায়গাটায় কেটে নিয়েছি, আর এই যে আরমলের এইখানে এখন কেটে নিচ্ছি। এরপর সাইড কেটে নিব। এইভাবে করে হচ্ছে কামিজটিকে কেটে নিবে। এই কামিজটি কাটার পর কি করব আপনারা দেখবেন, একই জনের অনেকগুলো ড্রেস থাকে, এতে করে কম সময় লাগবে এবং বেশি করে কাপড় আপনারা কাটিং করতে পারবেন। প্রথমে এইভাবে ফিটিংস অনুসারে একটি কামিজ মেপে সুন্দর মতো কাটিং করে নেবেন। তারপর হচ্ছে বাদবাকি যেই ড্রেসগুলো আছে সেগুলো এই মাপ অনুসারে কিভাবে কাটিং করব সেটা এখনই আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি সেলাইয়ের জায়গাগুলোতে চিহ্ন করে নিয়েছি। তারপর এইভাবে একটা খোঁচা দিয়ে ওই পাশে যেন এই চিহ্নটা থাকে, যেন সেলাইটা এই বরাবর পড়ে, এই জন্য আমি এইভাবে টিক দিয়ে দিলাম, উল্টা পাশে আর কি থাকার জন্য, ওই পাশটাতে যেন একই সমান হয়। গলার চওড়া নিলাম আড়াই ইঞ্চি, মানে আড়াই ইঞ্চি নিলে কিন্তু পাঁচ ইঞ্চি হবে খোলাভাবে। তো চিহ্ন করে নিলাম। আমি এখানে বক্রম দিয়ে কাটিং করব। কামিজের যে সেলাইটা সেই ভিডিওটা আমি আলাদা করে দিব। তবে দেখুন ওই যে বললাম কম সময়ে আপনাদের দেখাবো আজকে অনেকগুলো কামিজ কিভাবে আপনারা কেটে নেবেন। হাতার জন্য কাপড়টিকে চার বাঁশ দিয়ে নিয়ে কাপড় যা ছিল পুরোটা ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি লম্বা নিয়ে লাল নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, চওড়া নিয়েছি নয় সাড়ে নয় ইঞ্চি। এরপর হচ্ছে এভাবে মার করে নিয়ে হাতাটাকে কাটিং করে ফেললাম। এখন এখানে ওই যে বললাম একই মাপে আপনারা অনেকগুলো কামিজ কাটিং করতে পারবেন। এখানে তিনটি কামিজ আমি ভাঁজ করে নিয়েছি। এখন এই যে এটা আমি এইভাবে রাখবো, যেহেতু এই কামিজটা আমি আলাদাভাবে মাপটা দেখিয়েছি, তো অনেকগুলো আপনারা একবারে ভাঁজ দিয়ে তারপরও কাটিং করতে পারবেন, বা এইভাবে আগে একটি কাটবেন তারপর হচ্ছে বাকিটুকু এটা ফেলে ফেলে কাটিংটা করতে পারবেন। এইটাই হচ্ছে আপনাদের সহজ। একজনের অনেকগুলো ড্রেস থাকলে একসাথে দেখা যায় কাটিং করতে অনেকটা সমস্যা হয়, মানে ভাঁজ ভাঁজের নড়বড় হয়। এই জন্য আপনারা আগে একটি মেন কামিজ কাটিং করে নেবেন, তারপর ওই কাপড়ের ভাঁজগুলো, আমার এই যে নিচে যে কাপড়গুলো কাটিং করতেছি ওগুলো বেশি সুবিধা না, মানে এক একটা এক এক রকমের এলোমেলো ছিল, তো সেগুলোকে আমি মাঝখানের সেন্টার ঠিক রেখে এরপর ভাঁজটি দিয়ে নিয়েছি। এখন ব্যাস আমি যেই কামিজটা মাপে মাপ দেখালাম আপনাদের সেটা এটার উপর ফেলে দিয়েছি। এখন সেই অনুসারে কেটে নিচ্ছি। এতে করে এই যে নিচে এলোমেলো যা আছে সব কিন্তু কিন্তু সুন্দর হবে। এই যে দেখুন এটা লম্বা, যার কারণে এটা সরিয়ে রাখলাম। এখন এইভাবে আবার এই ছোটোগুলো আলাদা করে কেটে নিচ্ছি। এই জন্য বললাম একটা আগে হচ্ছে আপনারা মাপ দিয়ে সুন্দর করে কেটে নেবেন, তারপর বাকিটুকু ফেলে ফেলে কাটিং করলেই হয়ে যাবে। আর এই যে এরকম ছোট বড় থাকলে সমস্যাগুলো আপনারা এইভাবে সমাধান করবেন। কাটিংয়ের নিয়মটা দেখে নিয়েছেন, না বুঝলে রিপিট করে দেখবেন। দেখুন একই সাথে কিন্তু একই মাপে চারটা কামিজ এখানে কাটিং করা হয়ে গেল এক মাপ অনুসারে। তারপর হচ্ছে হাতাও একই মাপে একই নিয়মে কাটিং করতে পারেন। আর যদি এক একজনে এক এক রকমের হাতা দেন তাহলে আলাদা আলাদা মাপ অনুসারে থ্রি কোয়ার্টার বা মানে ফুল হাতা এরকমভাবে আপনারা কাটিং করে নিতে পারবেন। তবে এই এই কাপড় দিয়ে ফুল হাতা হয় না, থ্রি কোয়ার্টারই হয়। তো এই জন্য আমি প্লাজো হাতা তৈরি করে নিব সব কয়টাই। আপনারা যদি চান থ্রি কোয়ার্টার কাটিং করবেন তাহলে আবার কম নেবেন। লম্বা যা আছে তাই নিয়ে কাপড়ের সাড়ে তিন ইঞ্চি নিচে একটা চওড়া নিলাম। এখন নয় ইঞ্চি সাড়ে নয় ইঞ্চি নিলাম চওড়া, সাড়ে তিন ইঞ্চি নিচে সাড়ে নয় ইঞ্চি লম্বা নিয়েছি। তারপর এখানে নয় ইঞ্চি বরাবর নিব সাত ইঞ্চি। এরপর এইভাবে রাউন্ডটি দিয়ে দিলাম। এইরকমভাবে আপনারা হাতা কাটিং করে নেবেন, প্লাজো হাতা। দেখুন হাতা কিন্তু সব কয়টা কাপড় একই সমান বা একই হয় না, শুধু বন্ধ পাশ যেটা আমার দিকে সেই পাশটা সব সময় কাটিং করার সময় হচ্ছে আপনারা ঠিক রাখবেন, বাকিটুকু এলোমেলো থাকলে আপনারা এইভাবে কাটিং করে নেবেন, এতে সমস্যা হবে না। তবে এই বন্ধ পাশটা যেন একই থাকে। দেখুন আমি একই নিয়মে কাটিংটা করে নিয়েছি। আর এখানে ভগলের এখানে অনেকের পট্টি দেওয়া লাগে, তাহলে এই কাপড় দিয়ে দিয়ে নিতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।